হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেকটা ভালো আছি সবাই। আর চলো, এখন তো ভালো আছি, আর যখন ঘুরতে গেছিলাম তখন তো আরোই ভালো ছিলাম। এখন যেহেতু বাড়ি চলে এসেছি একটু মনটা খারাপ লাগছে, ঘুরতে তো আর মানুষ সবসময় যায় না। তো যাই হোক, এখন আপাতত ভালোই আছি, ভালোই দিন কাটছে, কিন্তু এটাই ডেলি টু ডেলি ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না, দিতে পারছি না, এটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে একটু। তো যাই হোক, চেষ্টা করব নিশ্চয়ই প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন দেওয়ার। তো যাই হোক, এখন আমরা আজকে হচ্ছে আমাদের থার্ড ডে, সকালবেলা আমরা রেডি হয়ে পড়েছি, মানে ঘুরতে যাব বলে, যেটা হচ্ছে ওদের তরফ থেকে, মানে যাদের সঙ্গে গেছিলাম গ্রুপে, ওরা হচ্ছে বাস করেছে, সেই বাসে করে আমরা মানে নন্দনকানন, খণ্ডনগিরি, ধবলগিরি, এই যে আছে উদয়গিরি, এইগুলো আর কি সাইট সিন যেগুলো আছে সেগুলো ভিজিট করতে যাব। তো অ্যাকচুয়ালি ভোর থেকে এত বৃষ্টি নেমেছে যে আমার দিদা কিন্তু সবার আগে উঠে স্নান করেছে, ঠিক আছে, কিন্তু বাধ্যগত দিদা আর দাদু দুজনেই, যেহেতু দাদু যাবে না, ঠান্ডা লেগেছে বলছে আমার দাদুর একটু, তো জল তো প্রচণ্ড ঘেঁটেছে সমুদ্রে, মানে বলার মতো নয়, তো অনেকক্ষণ ধরে ঘেঁটেছে, তার জন্য দাদুর অনেকটা ঠান্ডা লেগেছে। তো দাদু বলছে এই বৃষ্টির মধ্যে বা এই বৃষ্টিতে গা ভিজিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তো যার জন্য দিদা বললো দাদু যাবে না, দাদু একা থাকবে রুমে, তো ওর জন্যই দাদুর সাথে দিদাও রয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টির দিনে আমরাও দেখতে পাচ্ছ মাথায় ছাতা দিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, সারা দিন বৃষ্টিতে কেটেছে।
ঘুরতে বেরিয়ে কি অবস্থা! কোন দিকে রে?
তো কিন্তু আমরা যখন যখন ঘুরতে নেমেছিলাম, ধরো কখন মানে কোনারক মন্দিরে, মানে যেখানে যেখানে সাইট সিনে নেমেছি, তখন কিন্তু বৃষ্টিটা, এই যে এইটা কোনারক মন্দিরে, সেই সময়টা একটু ঝিরঝির বৃষ্টিটা হচ্ছিল ঠিক কথা, কিন্তু অতটাও বৃষ্টিটা মানে হচ্ছিল না। তারপর কিন্তু আমরা যখন নন্দনকানন লাস্ট পজিশানে গেলাম না, লাস্ট মুহূর্তে আমরা নন্দনকানন গেছিলাম, ওই সময় কিন্তু একদম টোটালি একদম বৃষ্টি থেমেছিল, মানে খুব ভালো কেটেছে। কিন্তু ওই সময় মনে হচ্ছিলো এখন যে গরমটা পড়েছে, এই গরমে মনে হচ্ছে ওই আবহাওয়াটা কিন্তু বেশি ভালো ছিল। কেন বলছি, মানে ওই সময় খুব ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিলো শীতকাল এখনও যায়নি, চৈত্র মাস পড়ে গেল, এরকমটা মনে হচ্ছে। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে চৈত্র মাসের কী গরম হতে পারে, মানে এখন বাড়িতে মানে টেকা মুশকিল হয়ে যাচ্ছে, মানে কাজ বাজ করতে তো ইচ্ছা হচ্ছে না গরমে, এত মানে শরীর খারাপ লাগছে। তো যাই হোক, নন্দনকাননে যাওয়ার পর চলো নন্দনকাননে গেছি যখন নন্দনকাননের কথাটা তোমাদের বলি।
তুল না,
कैमरामैन फोकस करो, कैमरामैन जल्दी फोकस करो।
জলদি ফোকাস করো।
আগে যদিও নন্দনকাননে কিছু টুকটাক ছিল, এখন সেই পরিমাণে কিচ্ছু নেই। এই যে দু একটা বাঘ রয়েছে, মানে রয়্যাল বেঙ্গল টাইগার, এইগুলো চিতাবাঘ, আর এই যে হোয়াইট টাইগার মানে সাদা বাঘটা ঘুরছে ওই পাশে। যা হোক, চোখের দেখা পেয়েছি এটাই অনেক। তো মানে কি বলবো, এই যে সিংহ বসে আছে, যেটা সেই মনে হয় আমরা দেখে গেছিলাম আজকে 10 বছর আগে যে সিংহ, সেই সিংহই রয়েছে, দেখে যেহেতু চেহারা দেখে মনে হচ্ছে। তো যাই হোক, মানে এটাই বলবো, সে খুব একটা যে মানে উন্নত হয়েছে বা উন্নত কিছু করেছে সেরকম কিছু দেখে মনে হলো না। সেই হীরা আর বাসন্তী দুটো হাতি রয়েছে, সেই আগের জিনিসই রয়েছে। আর ঘুরতে যাওয়ার আমাদেরও কোনো ইচ্ছা ছিল না এই বৃষ্টির দিনে, সারাদিন বৃষ্টি মাথায় নিয়ে ভেবেছিলাম আমরাও মানে এখানেই থাকবো, যদি বৃষ্টি থামে এখানেই কোথাও পুরীতে ঘুরতে বেরোবো। তো তারপর ভাবলাম না চলো আর ঘুরতে যখন এসেছি, আর বিশেষ করে ওই যে বললাম যেহেতু বাবু আর হচ্ছে বুধা এই দুজনের তো ঘোরা নেই, তো ওদের দুজনকে দেখাতে হবে, এরকম একটা ব্যাপার। তো এর জন্যে আর আজকে কিন্তু আমাদের একজন স্পেশালের জন্মদিন, সেটা হচ্ছে বুধার, মানে ওই দিন ছিল আর কি বুধার জন্মদিন। তো সেই দিন ভাবলাম চলো, বেচারিটি মন খারাপ করে করবে জন্মদিনের দিন, তো চলো আমরাই সেলিব্রেট করি, বাইরে যখন ঘুরতেই এসেছি তো আমরা সবাই মিলে সেলিব্রেট করব, তো চলো। তো দাদাভাইকে বললাম চলো কেক নিয়ে আসা যাক ওর জন্য। আর সেই দিন আমাদের গ্রুপে কিন্তু ওর বিরিয়ানি, মানে যেদিন ওর জন্মদিন সেদিনই হয়েছিল আমাদের বিরিয়ানি, মানে এতটা মানে ভালো আর মানে ভালো একটা দিন আর কি। ঠিক ওর মানে সেই জন্য বলা হচ্ছে চলো ওরই জন্মদিনের দিন ওকে বলছি চল বিরিয়ানি খাইয়ে দিলি, তো বলছে হ্যাঁ দেখো সবাইকে বিরিয়ানি খাইয়ে দিয়েছি কিন্তু। তো সবাই মোটামুটি আলাদা রুমে থাকলেও আমরা মানে দাদারা নিচে থাকে আমরা উপরে থাকি, তো যাই হোক সবাই আলাদা রুমে থাকলেও খাওয়া দাওয়াটা আমরা একসাথে করি। আর আমার দাদুরা উপরে চেয়ার টেবিলে খাই প্রত্যেক দিন, আর আমরা কিন্তু প্রত্যেক দিন সকাল দুপুর রাতের খাবার রুমে নিয়ে চলে আসতাম, রুমে সবাই মিলে বসে আমরা খেতাম। উপরে মানে চেয়ার টেবিল রাখা ছিল, আমরা চেয়ার টেবিলে খেতে যেতাম না। বুধা দাদাভাই কখন মানে অসীম দাদা সবাই মিলে খাবার উপর থেকে নিয়ে চলে আসতো, আমরা নিচে বসে খেতাম। আর দুই দাদু কখনো আমাদের সঙ্গে রুমে খেত না, ওরা কিন্তু ছাদে বসে টেবিল চেয়ারে খেয়েই আসতো। তো বিরিয়ানি পার্টিটা ভালোই হয়েছে। আর বুধাকে দেখো বার্থডে গেল হচ্ছে ওই সরি বার্থডে গার্ল বলা হয়ে গেল, বার্থডে বয়। তো বার্থডে বয়ের হচ্ছে মুখে একদম কেক লেপে দিয়েছে। তো যাই হোক ও অনেক করে আমাদের জন্য, আর ওর বার্থডে সেলিব্রেট করবো না সেটাও তো হয় না। তো এটা আমরা পরে সেদিন রাতে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পর ঘুমানোর পর সোজা সকালবেলা, আজ কিন্তু আমাদের লাস্ট ডে, ঠিক আছে? তো সেই লাস্ট ডে আমরা স্নান করতে বেরিয়ে পড়েছি। তো যাই হোক আজকে ভেবেই নিয়েছি লাস্ট ডে যেহেতু, আর কালকে তো আর পাবো না এই সমুদ্রকে, তো আবার কবে পাবো তার ঠিক নেই। হ্যাঁ দীঘা যদিও সামনে মন করলেই যাওয়া যায়, তাহলেও সমুদ্র তো তো লাস্ট দিন বলে একটা ভেবে মন খারাপ হচ্ছিলো। রাস্তায় যেতে যেতে অনেক মজা ইয়ার্কি করতে করতে আমরা লাস্ট দিন স্নান করতে যাচ্ছিলাম। আর এটা ভেবে যাচ্ছিলাম, আজকে সবাই বলে যাচ্ছিলাম যে 4 থেকে 5 ঘন্টা থেকে তারপর আসবো, ঠিক আছে? তো জানি না কতটা সম্ভব হবে, এই ভেবে আমরা মানে পাড়ের দিকে রওনা দিয়েছি। আমার দিদা বলছে আজকে আর চুড়িদার পরবো না, আজকে আমি জলে নামবো না, তোরা নামবি আমি পাড়ে বসে থাকবো চলে আসবো। এই বলে দুই দিদাই কিন্তু আর চুড়িদার পরলো না, আজকে শাড়ি পরেই যাবে। তাও বললাম যদি নামতে ইচ্ছা হয় বাই চান্স পরে নাও, বললো না আজকে আর নামবো না, তোরাই নাম, আমরা হচ্ছে পাড়ে বসবো। তো চলো লাস্ট পর্যন্ত কিন্তু সবাই নেমেছিলাম। তো এখন দেখো বাবু যেগুলো মানে সমুদ্র থেকে ঝিনুক গুঁড়ি নিয়ে এসেছে সেগুলো হাতে সাজিয়ে বসে আছে। আর বলেইছিলাম লাস্ট দিন সন্ধেবেলা আমাদের ট্রেন, সন্ধেবেলা নয় রাত্রি 9টার সময় ট্রেন, আমরা সন্ধেবেলা ওখান থেকে রওনা দিয়ে পুরী স্টেশনে ইতিমধ্যে চলে এসেছি। আর লাস্ট দিন খুব ভালো কাটলো, সব 4টে দিন খুব খুব মজা করেছি আমরা, খুব সবাইয়ের সাথে আনন্দ করে ঘুরেছি বেরিয়েছি খেয়েছি, সব দিক দিয়ে বলতে পারো খুব ভালো কেটেছে, আনন্দে কেটেছে। সবাইয়ের সঙ্গে যে থাকার যে মজাটা, সবাইয়ের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো চলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।